এই যে মোমবাটিকটা কত?
450 টাকা।
450।
কালার যত লাগে এতই দেওয়ান যাব।
এই দেখেন, এই যে বেশি কাপড়ের মধ্যে কাট ওয়ার্ক করা, 550।
550। দেখেন।
হ্যাঁ, এই যে গর্জিয়াস কাজ, ব্যাকপার্টটা কিন্তু এক কালার, এক কালার নয়, ব্যাকপার্টটা এক কালার।
হ্যাঁ, এখন যাবো ওয়ালাইকুম সালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি।
ভাই অনেকদিন পর আপনার শোরুমে আবার চলে আসলাম।
হ্যাঁ ভাই।
তো এই দোকানের নামটা ঠিকানা বলেন।
ভাই মাধবদী জেবি টাউন নরসিংদী ডিস্ট্রিক্ট আর কি, থানা মাধবদী, আপনার সুজনা থ্রি পিস।
সুজনা থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, সাইনবোর্ডটা দেখা দেন।
আমি একটু সাইনবোর্ডটা দেখাই দিই। ভাইয়ের দোকানের নাম দেখেন, Suchona three piece, Suchona three piece দেখেন।
হ্যাঁ
এই দেখেন ভাইয়ের দোকান কিন্তু এই যে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়, এই যে গলিটা, ওই গলিতে আসলেই কিন্তু এই যে ভাইয়ের দোকানটা, এই যে দেখেন সূচনা থ্রি পিস। তো ভাই এই কত টাকা বা কত পিস মাল হলে কন্ডিশনে দেবেন?
তো ভাই আপনার কন্ডিশনে দেখা যাচ্ছে 510 টাকা আপনার ই দিতে হইব।
কত টাকার মাল হলে কন্ডিশনে দেবেন?
আপনার ধরেন না 2000 টাকা মালও নিতে পারবেন।
2000 টাকার মালও কন্ডিশন দিতে পারে, 510 টাকা অ্যাডভান্স দিয়ে।
510 টাকা অ্যাডভান্স করতে পারবেন।
আচ্ছা, তো আজকে এই ডিসকাউন্ট থাকবে।
আজকে ডিসকাউন্ট থাকবে।
এটা কি থ্রি পিস?
এইটা ভাই আফসানা, এই যে আফসানা থ্রি পিস।
আফসানের থ্রি পিস, আফসান করা থাকবে কিন্তু এগুলো।
হ্যাঁ
এই দেখেন আফসান করা থাকবে এগুলো, বুটিক্সের মধ্যে আফসান।
হ্যাঁ, বুটিক্সের মাঝে
হ্যাঁ, ওনা দেখেন।
এই যে সালোয়ার থাকবে এক কালার, এই যে অন্যটা থাকবে বড়, এই যে অন্যটা
এই দেখেন ওনাটা অনেক বড়, আফসানের থ্রি পিস কত?
মাত্র 320 টাকা ভাই।
320 টাকা আফসানের থ্রি পিস। বডি কিন্তু বড় বডি।
বড় বডি যে আরেকটা দিয়ে দিলাম সিকোয়েন্স,
এটা হলো সিকোয়েন্স, আয়রন বাটিকের মধ্যে সিকোয়েন্স করা, সাদা কিন্তু এটা, কাপড়টা কিন্তু মোটা আছে।
সিকোয়েন্স করা। সুতি
সুতির মধ্যে জামা ওড়না সিকোয়েন্স থাকবে।
সিকোয়েন্স, জামা না সিকোয়েন্স থাকবে।
কত?
400 টাকা, 400 টাকা।
হ্যাঁ, 400 টাকায় জামা ওড়না সিকোয়েন্স 400।
এই যে আরেকটা আছে মোমবাটিক ভাই,
মোমবাটিক,
এই দেখ
এই যে মোমবাটিকটা কত?
450 টাকা।
450।
এই যে সালোয়ার, হাতার কাপড়, যে ওড়না,
গঙ্গা গঙ্গা 450 মোমবাটিক পেয়ে যাবে।
এক এক 450।
বড়টা
হ্যাঁ, এটা হলো আপনার গোলা আহমেদ, এই যে গোলা আহমেদ বড় বডির।
গুল আহমেদ
এই যে ব্যাক সাইড,
কত?
মাত্র 360 টাকা, 360।
360।
এই যে ওড়নাটা,
360।
এই যে আরেকটা কালার,
বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
আমি দুইটা করে দিতেছি আর কি, কালার যত লাগে এতই দেওয়ান যাব।
তারপর কি দেখাবেন?
AC cotton,
AC cotton, AC cotton.
AC cotton,
এই দেখেন এসি কটনের মধ্যে কাজ করা,
এই যে
এসি কটন, গলায় এবং প্যানেল দেখেন গর্জিয়াস কাজ করা এগুলো এসি কটনের মধ্যে। এই জন্যটা কত?
370 টাকা,
370 টাকা এসি কটনের মধ্যে কাজ করা।
550 টাকার মাল 370 টাকা ভাই, দিয়ে দিলাম ডিসকাউন্ট। যান, অরিজিনাল পিওর সুতি, কোনো ভেজাল নাই। এই যে দেখা পাবে বেক্সি বয়লা,
এটা কি
বেক্সি বয়েল কাট আউট করা ওড়না।
কাট ওয়ার্ক করা না ভেক্সির মধ্যে, ভেক্সি বলে কাপড়ের মধ্যে জামাটা প্রিন্টেড থাকবে, আর প্যানেলে কাট ওয়ার্কের কাজ করা।
এই যে দেখেন, দেখেন
আবার গলাটা কত সুন্দর দেখেন, ওনাটা কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে। কাট ওয়ার্কের এই ড্রেসগুলো কিন্তু অনেক চাহিদা, অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না।
অনেক চাহিদা কাপড়, 100 100 কাপড়। এই দেখেন
ওনাটা দেখেন কাট ওয়ার্ক করা, আমি একটু দেখাই দিই, এরকম কাট ওয়ার্ক করা থাকবে, ডেউ ডেউ করা।
আরেকটা কালার দিয়ে দেয়,
এই যে একটা, এই দেখেন এই যে বেক্সি কাপড়ের মধ্যে কাট ওয়ার্ক করা, অন্যায় কাট ওয়ার্ক থাকে, প্যানেলে কাট ওয়ার্ক দেখেন এই কি সুন্দর ডিজাইন করা। এই জন্যটা
এই জন্যটা
কত?
650 টাকা ভাই।
650। তারপর কি দেখাবেন?
তারপর দেবো ভাই জর্জেট, এই যে জর্জেট,
এই যে ইন্ডিয়ান জর্জেট,
এই যে জর্জেট, দেখ
Indian georgette,
salwar, ওড়না,
Indian georgette.
এই যে আর একটা কালার, মাত্র 600 টাকা ভাই, 600 টাকা।
কত জর্জেট? কত ইন্ডিয়ান জর্জেট? কত? 600 টাকায়।
হ্যাঁ,
তারপরে ইন্ডিয়ান গ্যালাক্সি, এটা কিন্তু দামিটা, সিকোয়েন্সের কাজ থাকবে এগুলোতে।
ইন্ডিয়ান গ্যালাক্সি, এই যে ইন্ডিয়ান গ্যালাক্সি যারা জানেন তারা ঠিকই জানে। এই জন্যটা
এই দেখেন, এই যে কাজ করা, কিন্তু ওনারা কাজটা কি সিকোয়েন্সের কাজ আর আরি কাজটা কত গর্জিয়াসভাবে করা। কত?
1000 টাকা ভাই,
1000। এগুলো কিন্তু ভুলতা গাউসিয়া থেকে আপনাদের 1200 টাকা নিচে কিনতে পারবেন না, 1200-1300।
1200 টাকা নিচে কিনতে পারতো না আমগো এই জায়গা।
এখান থেকে 1000 টাকা কিন্তু পেয়ে যাবেন।
এই যে আরেকটা দোকান আছে, সব আছে।
এগুলো কিন্তু ইনার কাপড় আছে না ভাই? ইনার কাপড় এবং সেলোয়ার কাপড় একসাথে থাকবে।
এই যে ইনার কাপড় সালোয়ার কাপড় একসাথে, বাটার পালোটা।
এই দেখেন, এই যে বাটার ভালোটা, এই যে ওড়নাটা দেখেন গর্জিয়াস কাজ, সিকোয়েন্সও করা থাকবে।
এই যে ওনাটা
1000 টাকা, 1000 টাকা।
এই যে আরেকটা আছে আপনার
কাজ করা, প্রিন্টের মধ্যে কাজ করা।
অন্যটা বাড়ি 350 টাকা, 350 টাকা ভাই, 350।
এই ওড়নাটা হবে আড়ি। কত? 350।
এই আরেকটা কালার।
এই যে দেখেন, এই যে একটা গর্জিয়াস কাজ, ব্যাকপার্টটা কিন্তু এক কালার, এক কালার নয়, ব্যাকপার্টটা এক কালার।
হ্যাঁ, এখন দেবো রাঙ্গলি,
এটা কি রাঙ্গুলি?
রাঙ্গলি ইন্ডিয়ান।
রাঙ্গুলি গলা সিস্টেম।
হ্যাঁ, এই যে
সুতির মধ্যে রাঙ্গুলি।
সুতির মাঝে
কত?
560 টাকা ভাই।
560।
এই যে আরেকটা কালার, এই যে আরেকটা,
এই যে একটা গলা ওই সাইডে, এই যে গলাটা, হ্যাঁ 560।
এই যে অন্যটা 75 না,
তারপর কি এটা?
এটা হলো আপনার নায়রা সিকোয়েন্স।
নায়রা।
নাইরা সিকোয়েন্স, হ্যাঁ
নয়া সিকোয়েন্স।
এক কালার সালোয়ার, এক কালার ওড়না,
এই যে ওড়নাটা
5 হাত ওড়না হইব।
নয়া সিকোয়েন্স অফার।
অফার।
কত নয়া সিকোয়েন্স কত?
নাইরা ভাই 480,
480।
480 টাকা।
তারপরে দেখান এই যে ওড়নাটা।
হ্যাঁ সালোয়ারটা দিয়ে দিই। সুতির ভিতরে ডিজিটাল বড় বডির, হ্যাঁ ম্যাজিক দেখেন
হ্যাঁ, এই যে ডিজিটাল
ডিজিটাল,
কত?
মাত্র ভাই 580 টাকা।
580 ডিজিটাল।
এক কালার সালোয়ার, এক কালার ওড়না, তারপরে এই যে আরেকটা কালার।
তারপরে দেখান এই দেখেন আরেকটা কালার ডিজিটালের মধ্যে,
না এটা কিন্তু জমজম, কিন্তু জমজমের মাঝে।
ডিজিটাল থ্রি পিস 580।
তারপরে দিব এখন
তারপর কি দেখাবেন? ইন্ডিয়ান কাজ করা আরি, উল সুতোর আরি।
আরি, উল সুতার আরি,
এই দেখেন ওড়নাটা কত? উল সুতোর আরি কত?
উল সুতার আরি 480 টাকা ভাই, 480।
480। 480 টাকা পেয়ে যাবেন উল সুতোর আরি।
এই যে 480 টাকা।
দাম ভিডিওতে দেওয়া আছে, মুখে বলা আছে। হ্যাঁ, এই দেখেন, এই যে 480 টাকা পেয়ে যাবেন এগুলো, 480। তারপর কি দেখাবেন?
তারপরে দেখাবো আর একটা
জর্জেটের মধ্যে
একদম কম রেটে দিয়ে দেবো আজকে, 550 টাকার মাল 400 টাকা দিয়ে দিলাম।
একদম কম দামে, সামনের সাইড শুধু 400 টাকায়।
অন্যটা হবে আরি,
সামনের সাইড শুধু কাজ করা আর ওনাটা আবার কাজ করা,
অন্যটা হবে আরি। এই যে আর একটা কালার আছে আরো দুইটা করে দিয়ে দিলাম আর কি,
400 টাকা। 400 টাকা।
মাত্র 400 টাকা। আপনি যে কোনো জায়গাতে নেবেন 550 টাকা লাগবে।
ব্যাকপার্টটা কিন্তু এক কালার, হাতে এক কালার, ওনাটা আরই থাকবে 400 টাকা।
এই অন্যটা আরি থাকবে।
পিওরের মধ্যে কাজ করা ওনাটা।
হ্যাঁ, এই যে এখন দেখাবো ভাই ইন্ডিয়া বিশাল জর্জেট।
তারপর কি দেখাবেন?
এই যে বিশাল,
বিশাল, বিশাল তো মার্কেট মনে হয় বিলুপ্ত হয়ে গেছে তো ভাই।
হ্যাঁ বিশাল, আমি এখনো বেশি, এখনো আছে আমার কাছে ইন্ডিয়ান যেটা অরিজিনালটা ভাই, কোনো ভেজাল নাই।
ভাই কিন্তু বিশালের অনেক কালেকশন আনছে। হ্যাঁ, ইন্ডিয়ান বিশাল।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন,
হ্যাঁ, আমরা ওনা দেখলেই বুঝবো যে ইন্ডিয়ান বিশাল। ওনাটা ইন্ডিয়ান বিশালে যেমন থাকে সেটা দেখলেই বোঝা যাবে।
হ্যাঁ
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ডিজাইনটা সেম জামার সাথে মিলানো, এই জন্যই সেলোয়ারে কাজ করা থাকবে।
এই যে সালোয়ারের কাজ থাকবে, আমি দেয়া দিই। এই যে সালোয়ারের কাজ থাকবে, এই যে সালোয়ারের কাজ করা থাকবে, এই যে, এই যে,
মাশাআল্লাহ, সেলোয়ার দেখেন কাজ করা আছে কিন্তু। হ্যাঁ, ওই যে নিচে সেলোয়ার নিচে সাইড এটা দেখেন, এই যে এই নিচে সাইড কিন্তু সেলোয়ারে কাজ করা হয়েছে।
হ্যাঁ এই যে,
আর এই যে ওনাটা, হ্যাঁ এটা অরিজিনাল ইন্ডিয়ান বিশাল, ওনাটাই ওনা ডিজাইনই বোঝা যায়।
এই যে ওড়নাটা দেন, এই যে দেখছেন, এই
এই দেখেন, এই যে ইন্ডিয়ান বিশাল কত ভাই?
650 টাকা ভাই।
650 টাকা ইন্ডিয়ান বিশাল। বিভিন্ন কিন্তু কালার আছে।
কালার আছে দিতেছি, বেশি দিলাম না আপনার, এটা তিনটা কালার দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে বিশাল, হ্যাঁ কালার দেখে নিতে পারবেন।
হ্যাঁ, যার যার তো লাগে কালার আছে, সমস্যা না, দেওয়া যাবে।
ইন্ডিয়ান বিশাল 650 টাকা পেয়ে যাবেন।
সালোয়ার আজকে নেওয়াজ ভাইয়ের জন্য ডিসকাউন্ট দিয়ে দিতেছি।
তাই না?
ওনার লাগে
অনেক এসে কিন্তু কাজ থাকবে, সেলোয়ারের নিচে সাইডে কিন্তু কাজ থাকবে দেখেন।
এই যে সালোয়ারের নিচে কাজ থাকবে, 650 টাকা
হ্যাঁ, নিচে কাজ থাকবে 650। এগুলো আপনারা খুচরা 1000 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
অনায়াসে বিক্রি করতে পারবেন। এই দেন ওনা
এই দেখেন, এই যে ওড়নাটাও কিন্তু দেখেন অনেক সুন্দর, 650।
650।
তারপর কি দেখাবেন?
এখন দেবো বার্জি লোন।
বার্জি। এই দেখেন বার্জি, জরি প্রিন্ট করা থাকবে এগুলো।
এই যে বার্জি লোন,
এই যে বার্জিট, বিভিন্ন কালার থাকবে বার্জিতে। ফ্রি সাইজ এগুলো অনেক বড়, যত বড় মোটা মানুষ হোক এগুলো হয়ে যাবে।
অনেক বড় সালোয়ার, এই যে ওনা, ফাঁসাতো না, মাত্র 450 টাকা।
এই যে ওড়নাটা 500 ওড়না, কত? 450 টাকা বার্জি।
বার্জি আবার কম দামও আছে, 400 টাকা দামেরও আছে। কাপড় কাপড় বেশ কম, যেগুলো মান কম এগুলো দাম কম দেখবেন।
সেগুলো মান খারাপ, এগুলো হালকা পাতলা এটাই থাকে। তো ভালো দামের সাথে দেখবেন কিন্তু মালের মানের, জিনিসের মানের তুলনা থাকে।
এই দেখেন, এই দেখেন জিনিস এরকম দেখবেন, কাপড় দেখবেন, তারপরে নেবেন।
হ্যাঁ,
এই যে
450।
এটি আপনি অরিজিনাল বাবা 500 টাকা করে বিক্রি করি, খালি নাম কইল না বার্জিলন। এই যে এরকম দেখবেন। এখন দেখাবো ভাই কালামকারি, এলো গঙ্গা, দুইটা কালার দেয়া দিই।
গঙ্গা থ্রি পিস একটু অন্যরকম করে, ডিজাইনটা একটু মানে রংটা কালারটা আনকমন দেয়।
নতুন মডেলের নতুন ডিজাইনের দিয়ে দিলাম। হ্যাঁ, সব গ্যারান্টি। এই দেখেন, এই যে ব্যাক সাইড,
এই দেখেন, এই যে গঙ্গা।
সালোয়ার, পাঁচ হাত একটা ওড়না,
কত গঙ্গা?
420।
420,
আর একটা কালার দিয়ে দেই, এটি বর্তমানে রানিং কালার আর কি।
Running colour. এই দেখেন আর একটা, এটা ব্যাক পার্ট, এই যে সামনে পার্ট, 420।
এই যে 420। আরো কালার আছে, কালার লাগলে দেওয়ান যাবে, সমস্যা নেই।
তারপর দেখেন পাকিজা,
পাকিজা, পাকিজা বড় বডির দেখেন, হ্যাঁ এর চেয়ে আর বডি হয় না বড়।
বড় বড়।
এই যে ব্যাক সাইড
ওনাটা দেখান,
দেখছে,
সেলোয়ার গাছ
2.5 গজ। এই যে 5 হাত একটা ওড়না দেখেন,
কত?
550 টাকা, 550। এই যে আরেকটা,
এই দেখেন আর একটা,
এই দেখেন,
এই যে, এই যে 50।
ও বিশাল আরেকটা কালার দেওয়া দেয় না, আরেকটা কালার আছে বিশাল। তো তিনটা কালার দেখানোর কথা ছিল না, দেন বিশাল আর একটা কালার দেন, এটাও বিশালই ইন্ডিয়ান।
এই যে এটা কি বিশাল,
এই যে সালোয়ার, এই যে ওড়না,
বিশাল 650।
এই দেখেন, এই যে কালার দেখেন, বুঝছেন, জর্জের থ্রি পিস।
এই যে বিশাল দেখেন, বিশালের কালারটা 650, জর্জেটের থ্রি পিস।
এই যে আরেকটা মাল সিকোয়েন্স করা, সিল্কের মধ্যে সিকোয়েন্স, ওড়নার সিকোয়েন্স, জামায়ের সিকোয়েন্স,
এটা সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে এই যে এটা কত?
450 টাকা ভাই।
450।
আরেকটা কালার আছে, এই যে ব্যাক সাইড, 450।
450।
দেখেন ওনারা ফাঁসাদ সিকোয়েন্স করা।
তারপর কি?
এই যে আরেকটা মাল আছে আপনার,
এটা কি?
মানে এসি কটনের মাঝে, গর্জি প্রিন্টের মাঝেই থাকবে, প্রিন্টের মাঝে আর কি।
এসি কটনের মধ্যে দেখেন মাঝখানে প্রিন্টের মধ্যে গর্জিয়াস কাজ করা, প্রিন্টের মধ্যে কাজ করা থাকবে।
মাত্র 400 টাকা।
400। ওড়নাটা কিন্তু এক কালারের মধ্যে।
এক কালার ওড়না, এক কালার সালোয়ার। এই যে 400 টাকা।
এটা কত? 400। 400।
ফেরদৌস লোন
সেটা দেখাচ্ছেন একবার?
না, ফেরদৌস লাস্টে আইছি।
ও দেখান নাই তো।
এ দেখেন একবারে কমায় দিয়ে দেবো আজকে, আজকে আরো কম, মাত্র 260 টাকা।
আচ্ছা আরো কম, বাহ, 260।
যার যে কটা লাগে নিতে পারবেন। দেখেন
ফেরদৌস 260, 260, আর কি বলবো আর,
260, এই যে 260, সত্যি 310 টাকা বেচছি তো 260।
260।
হ্যাঁ, এটা হলো আপনার রাঙ্গুলি।
এটা কি রাঙ্গলি?
এই যে দুইটা মাল দিয়ে দিলাম, দামও কম আছে,
রাঙ্গলি কত?
ডিসকাউন্ট আছে, একবার কমে তো 550 টাকা দিয়ে দিব।
550। রাঙ্গলি দিয়ে দিচ্ছে,
এই যে দেন ওনাটা,
বিশাল অন্য।
দেখছেন 550।
550,
এই যে আরেকটা কালার আছে
550।
550।
35টা? আচ্ছা 35-এ কল দিতেছে। আচ্ছা ওই নাম্বারে কল দিবেন।
লাস্ট একটা পাকিজা, পাকিজা এলো আপনার ছোট বডির মাঝে।
পাকিজা।
এই যে এটা হলো বুটিক্স বডি আর কি, বুঝছেন না, বুটিক্স বড় বডি।
বড় বড়ি, ও ছোটো বড়ি, পাট পাট করা থাকবে, পাট পাট করা থাকবে।
হ্যাঁ, এই যে পাট পাট করা থাকবে, মাত্র 420 টাকা।
হ্যাঁ, 420 টাকা পাকিজা ছোটো বড়ি।
এই যে, এই দেখেন কালার আছে, বিভিন্ন কালার আছে, দেওয়া যাবে।
বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, এই যে এই ছিল আজকের কালেকশন আমার কাছে।
এই ছিল কালেকশন। তো ভাই কিন্তু অনেক কালেকশন রেখেছে, আরও কিন্তু কালার ডিজাইন কিন্তু অনেক আছে, যেগুলো কিন্তু এক ভিডিওতে দেখানো সম্ভব না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, মানুষ দেখবে না।
না,
তো আপনার এই থেকে কিন্তু আরও অসংখ্য কালার ডিজাইন আছে, যেগুলো ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিয়ে দেখে দেখে দেখেও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন কন্ডিশনের মাধ্যমে আপনারা বাংলাদেশের 64 জেলায় পেয়ে যাবেন, থানা পর্যায়ে পাবেন, হোম ডেলিভারিতে পাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। হ্যাঁ।